আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো কিভাবে খুব সহজেই e return, zero tax return দিবেন as a freelancer or YouTuber. Open any browser and search on Google ereturn. Click ereturn on top search result. Now ereturn, I am already registered. Type your TIN number and password. Fill the captcha. Sign in. Now regular ereturn, return scheme, self, any taxable income, no, পরের দুইটা yes. IT 10B requirements এর পরপর চারটা নো হবে এবং শেষেরটা yes. Save and continue. এখন ইনকাম টাইপ ফরেন রেমিটেন্স। এখন টোটাল রেমিটেড অ্যামাউন্ট আপনি দিয়ে দিবেন আপনাদের মতো করে। আমি 1,40,000 দিয়েছি। Country of earning USA, source of income freelancing, name of employer Fiverr অথবা আপওয়ার্ক দিতে পারেন, অ্যান্ড ইউটিউব যদি কেউ ইউটিউবার হয়ে থাকেন। ব্যাংকিং চ্যানেল, এবার আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আপনার ব্যাংকের যে নামটি দিয়ে অ্যাকাউন্ট খোলা আছে সেই অ্যাকাউন্ট নাম্বার এবং ব্যাংকের নাম দিতে হবে। Now save and continue. এখন IT 10BB আপনি নো দিলে সরাসরি অ্যামাউন্ট লিখে দিতে পারবেন অথবা ম্যানুয়ালি ইনপুট করতে পারবেন আপনার বাৎসরিক খরচ। আমি নো দিয়ে দিচ্ছি এবং খরচ দেখাই দিয়েছি 1,40,000, কমেন্টে লিখে দিয়েছি annual expense. Now save and continue. এখন অনেকে যদি 2023 সালে রিটার্ন করে থাকেন তাহলে নতুন একটা আপডেট আছে অটোফিল, আমি অটোফিল করে দিয়েছি। এখন নিচে দেখেন এখানে ডিফারেন্স 0 দেখাচ্ছে, তার মানে আমার আয় 1,40,000, ব্যয় 1,40,000, সো আমার এটা জিরো রিটার্ন হবে। Now save and continue. এখন এখানে পেমেন্টে দেখেন সব জিরো হয়ে গেছে। Now proceed to online return.
এখন স্ক্রল করে নিচের দিকে গিয়ে submit return, yes, now download acknowledgement, এভাবে আপনার ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মোটায় 0। তো thank you. ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন।